ভেসে আসা দল আওয়ামী লীগ নয়। আওয়ামী লীগ ধীরে ধীরে এদেশের মানুষের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে অনন্তকাল ধরে। যে দলটা এ দেশটাকে স্বাধীন করার জন্য আপ্রাণ চেষ্টা করে এ দেশটাকে স্বাধীন করেছে, সেই দলটার আজকে দৈন্যদশা। বুদ্ধিজীবী, সুশীলজীবী, সাধারণ জনতা মনে এই একটা একটা অংশের মনে এখনও ক্ষোভ রয়েছে আওয়ামী লীগ বিদ্বেষ হিসাবে। তবে অনেক সুশীল সুশীল বুদ্ধিজীবী তথা আমজনতার বুকে এখনও ঠিক আগের জায়গায় রয়েছে আওয়ামী লীগ। দীর্ঘ সতেরো বছর দেশ চালাতে গিয়ে আওয়ামী লীগ হয়তো কোথাও কোথাও ভুল করেছিল, সে ভুলের খেসারত তারা দিচ্ছেও। কিন্তু আওয়ামী লীগকে নিয়ে যেভাবে মব সৃষ্টি করে এদেশের আওয়ামী লীগের কিছু বুদ্ধিজীবী তথা সুশীলদেরকে হেনস্থ করা হচ্ছে, সেটা অকল্পনাতীত। আওয়ামী লীগ দেখলে বাড়ি পুড়িয়ে তাদেরকে সর্বশান্ত করে এবং ঘরহীন করা, এটা এত সহজেই হবে না। আওয়ামী লীগ তৃণমূল থেকে শুরু করে শহর, গ্রাম, নগর, নগরায়নে সব জায়গায় তাদের পদাচরণ রয়েছে এবং তাদের সর্বত্র এলাকায় তাদের কর্মী ও সমর্থক রয়েছে। তারা এদেশের নিবেদিত কর্মী বললে বলতে পারি, যদি আপনারা ধরে নেন সন্ত্রাসী কর্মী, সেটাও ধরতে পারেন। তাদেরকে মাইনাস করে কোনো সিদ্ধান্ত যদি কেউ নিতে চায়, এদেশে হিতে বিপরীত হয়ে যাবে। দুই হাজার চার সালের জরিপে এদেশে এখনও তিরিশ তিরিশ, অর্থাৎ আওয়ামী লীগ B N P fifty fifty. Awami লীগের রাজনীতির তীক্ষ্ণতা অনেক গভীর, বিএনপির মতো নয়। তাদের রাজনৈতিক শেকড় অনেক গভীরে, দেশ বিদেশ তথা সর্বত্র তাদের কমিটি এবং লোকবল রয়েছে।